টেকনিক্যালি দে আর সাউন্ড নো ডাউট আমার করে ম্যাচ বের করে নিয়ে চলে না আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায়

তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে তো আমরা নিয়েছি ছি যে ক্লিক না করে পারফর্ম না করে হোয়াট ক্যান আই ডু আর আমাদের এখানে তিনটা আমরা করি না করে কোচ কোচ যে টিম করবে সেটা নিয়েই চলছে সমর্থকরা তো সত্যি তাদের কষ্ট তো হবেই নিয়ে কোন বিপদ নেই আমরা সবাই কষ্ট পাচ্ছি তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায় সেটা চেষ্টা কোম্পানিও করছে আমরাও করছি না কাগজে পাইনি আমরা চিঠি দিচ্ছি এরকম কিছু পাইনি ওকে